ও ও
পড়ে যাবে। এগুলো কি করে পারে? নামো নামো।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ বন্ধুরা, একটা শুরুতে লাইকটা দিয়ে ভিডিও দেখা শুরু করুন। এখন একটা খুব সুন্দর ভিডিও দেখতে চলেছেন। সমস্ত কিছু ছোট ছোট একটু একটু করে আপনাদের দেখিয়ে দেব, আপনারা দেখুন আর মনোরঞ্জন করুন। এখন আমি চলে যাচ্ছি সুন্দর একটা জায়গায়। সেই জায়গাটা গিয়ে আপনাদের বলবো যে আমি কোন জায়গায় এলাম। তার আগে দেখুন, আমরা চলে এলাম পেটকুল চাঁদের ব্রিজ থেকে এপাশে চলে আসলাম। প্রথমে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে একটা ব্রিজের ওপর দিয়ে এলাম, ওটা হচ্ছে পেটকুল চাঁদের ব্রিজ, আমাদের বাড়ির কাছে একদমই। আর দুধারে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, ছোট্ট ছোট করে 2 ঘন্টা এই গাড়ি এসছি, সেটা আমি 2 মিনিটে ছোট ছোট একটু একটু করে দেখিয়েছি আপনাদের। এটা হচ্ছে পেটকুল চাঁদের এপারে যে বাজারটা, সেই বাজারটা হলো এটাই। আবারও একটু সবুজ প্রাকৃতিক দৃশ্য, গাছপালা দেখিয়ে দিলাম। সত্যি অসাধারণ লাগছিল, খুবই ভালো লাগছিল আমার তো। আপনাদের কেমন লাগলো? বাঁশ গাছও দেখিয়ে দিলাম। আর ওই যে জায়গাটা দেখলেন, ওটা হচ্ছে চিংড়ি চাষ করে ফিশারি, চিংড়ি ফিশারি। তবে আমি চলন্তি গাড়িতে যাচ্ছি, খুব ধৈর্য সহকারে আপনাদের দেখাতে পারিনি। গাড়ির মধ্যে যতটুকু পেরেছি ঠিক ততটুকুই দেখিয়েছি। খুব সুন্দর জায়গাটা, অসাধারণ। আর শেষ পর্যন্ত আমরা হুকারানি শনির মোড় চলে আসলাম। বাবা ঠাকুর শনিদেব বসে আছে, আর একটা দিদিভাই মন্দিরে কাজ করছে। ওখান থেকে আবার একটা টোটো ধরলাম। ওখান থেকে টোটো ধরে আমরা চলে যাবো এবারে ঢাকির মুখ। ঢাকির মুখ, জোটা এবং দেবীপুর, তিন দিকে তিন নদী চলে গেছে। সেই ঢাকির মুখ আগে প্রচুর নদীটা বড় ছিল, কিন্তু এখন একটু ছোট হয়ে গেছে।
দুদিকে গাছপালাও জঙ্গল। এগুলো হচ্ছে নদীর গেঁয়ো গাছ। আর গেঁয়ো গাছের পাশে একটা খুব সুন্দর নীল মতন ফুল দেখিয়ে দিলাম।
যা চলেই গেল। হ্যাঁ রে,
এইগুলো দেখুন সব গেঁয়ো গাছ, নদীর গাছ সব।
কত দেরি হবে এবার।
এই দেখুন যেটি আমরা দাঁড়িয়ে আছি, ওই হলুদ শাড়ি পরে, ওটা আমার ছোট মেয়ে। ও খুব একটা দেখাতে চায় না, ওই জন্য খুব ভালো করে আমি দেখাইনি। এই দেখুন এটা হচ্ছে দেবীপুরের খিয়া, মানে দেবীপুরের এপাশে আমরা এসেছি। খেয়া আসছে দেরি হচ্ছে, মানে খেয়াটা ওপাশে চলে গেছে, আমরা এসে পৌঁছেছি, ওই জন্য আমাদের এখানে একটু লেট হচ্ছে এবং বসে আছি। আবার খেয়া এলে আমরা চলে যাব ওপারে। এই দেখুন বন্ধুরা, আমি একটু দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমি হাত নাড়া দিলাম। আপনারা কেমন আছেন বলুন, বলুন দিদিভাই, দাদাভাই, বন্ধু সবাই কি ভালো আছেন? একটা সুন্দর গাছ দেখা পেয়েছি, সেই গাছটা আপনাদের দেখাবো।
কি? না, আমি যাবো না,
সেই গাছটা দেখতে থাকুন দিদিভাই, দাদাভাই, বন্ধুরা সবাই দেখুন যে জঙ্গলে কেওড়া গাছ কেমন হয়, কেমন ফলটাও হয়।
পড়ে যাবে।
সেই গাছটা সামনে পেলাম, ফলগুলো এখন ছোট, তবুও একটু আপনাদের ধরে দেখিয়ে দিলাম, যেহেতু আমি জেটির পাশে পেয়ে গেলাম।
এমনি দেখা
এই দেখুন কেওড়া গাছের পাতাটা নেই, কিন্তু ফলে ভরে গেছে।
কি
বর্ষার সময় ফলগুলো বড় হবে এবং টক করে আচার করে খেলে খুবই সুন্দর লাগে বন্ধুরা। আলোটা খুব জোর হয়ে গেছিলো, তাই একটু অসুবিধা হচ্ছিলো।
সুন্দর সুন্দর না সুন্দর সুন্দর।
এই দেখুন ফলটা খুব সুন্দর। আর একজন দাদাভাই, মানে বয়স্ক দাদাভাই বলা চলেও, আর একটু বয়স হয়ে গেছে দাদাভাইটা, তবুও নদীতে এসে জাল ফেলছে। এখন ভাটা হয়ে নদীর জোয়ার উঠছে, তাই নদীতে চিংড়ি মাছ ধরছে। আপনাদের চিংড়ি মাছ ধরা অনেক ভিডিও আমি দেখিয়েছি, আপনাদের যদি আবারও দেখতে ইচ্ছা হয় আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি আবারও এরকম নদী জাল ফেলে আপনাদের দেখিয়ে দেব চিংড়ি মাছ ধরে। কোন বন্ধুর দেখতে ইচ্ছা যে আমার দিদিভাই এরকম মাছ ধরে আমাদের দেখাক, তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি দেখিয়ে দেব। ঠিক আছে, এবারে দাদাভাইটা জালটা তুলছে এবং কাছাকাছি আসছে, আমি আরেকটু কাছাকাছি গিয়ে দেখিয়ে দেব। সুন্দর, এগুলো হচ্ছে নদীর একটা গাছ, কাঁটা মতন। এই দেখুন জাল এনেছে।
এবারে জেটির ওপরে লেবে গেল দাদাভাইটা, ওই জাল ছুঁড়ে দিল। এবার একটা সুন্দর একটা জিনিস দেখা পেয়েছি বন্ধুরা, কি বলুন তো, এই মাছটা কে কোন মাছের নামে চেনো? দেখুন কি মাছ বলুন তো? অনেকে অনেক রকম মাছ বলে, কিন্তু আমরা বলি ঝাঁই মাছ। দাদাভাই জাল তুলে ফেলেছে, দেখি জালের মধ্যে কি পড়েছে। কিন্তু আমি গদ আছে, মানে কাদা আছে, আমি নামছি না, আমি দূর থেকে দেখিয়ে দেব একটু।
ঘেরে বড় জাল।
ছোট ছোট মাছ পেয়েছে। ওই যে দূরে দেখা পাচ্ছেন বন্ধুরা, ওই কন্যাটের সোদায় ওপারে আমার বাপের বাড়ি, জোটা ময়রাপাড়া। আর আমরা এই সোদাইতে চলে যাব জোটা দেউল মন্দিরে গিয়ে কিন্তু আজকেরই বাড়ি চলে আসবো, যাব না। এই খেয়া আমাদের এসে গেছে, খেয়ায় উঠে গেলাম। কেমন লাগছে বন্ধুরা আমার ভিডিওটা দেখুন। ওই সব লোক এরকম খেয়া পার হয়ে তবে আমাদের এপারতে ওপারে যেতে হয়। তবে এখন আমি আর বিয়ে হয়েছে যেখানে, ওখানে কিন্তু খেয়া পার হয়ে খুবই কম যেতে হয়। এখন গাড়ির পথ হয়ে গেছে, গাড়ির যাই। এই দেখেন বসটা।
ভয় লাগে না?
হ্যাঁ, কেন উঠিস না কেন?
ও বাবা,
আমার ছোট মেয়ের মুখটা একটু দেখা গিয়েছে, আর কাটলাম না। আর সবাই একের পর এক সব উপরে চলে আসছে।
আবার কিছু হবে না? গাড়ি বসবে, গাড়ি বসবে, গাড়ি গাড়ি দাঁড়াবে, গাড়ি দাঁড়াবে। হ্যাঁ, এদিকে চলে আসো। হ্যাঁ, ধরতে।
এই দেখুন, এক দাদা ভাই মাছ বিক্রি করতে গিয়েছিল, সেই মা মানে এই দুপারে হাঁড়ি বসিয়ে আর মাছ বিক্রি করে।
এই লোকের জল।
এই জেটিটা হচ্ছে নতুন হয়েছে,
ও ও
পড়ে যাবে ওগুলো কি করে পারে?
তৈরি করা হয়েছে। আর ওটা আগে ছিল, যখন আমার বিয়ে হয়নি ওই জেটিতে আমরা পার হতাম, কিন্তু এটা নতুন হয়েছে।
দাঁড়া,
আর এখন নদী পার হয়ে আর জোটার পাড়ে যেতে হয় না, এখন ঢাকির মুখের ব্রিজ হয়ে গেছে। ব্রিজের ওপর থেকে লোক যা আসা করে এবং গাড়িও যায়, মানুষের চলাচল খুব সুবিধা হয়ে গেছে বন্ধুরা। এই আমি উঠে আসলাম। আহা বন্ধুরা দেখুন হাঁসগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে রাজহাঁস, রাস্তার কোলে চড়ছিল, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম, খুবই ভালো লাগছিল।
তুই হাসিস দাঁড়া, একটা ফটো তুলি।
এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে ব্রিজের নিচে হচ্ছে অনেক ভৈঁসা কি মহিষ তাও আমি জানি না, ঠিক মনে হচ্ছে ভৈঁসা বাঁধা রয়েছে, অনেক গরুও বাঁধা রয়েছে, মনে হয় ঈদ কাছাকাছি এসে গেছে।
মোষ আল্লাহ কোথায় এসে, বাপরে বাপ,
এই আমরা পোলের ওপরে চলে এসেছি। পোল থেকে এবারে গিয়ে পোলের ওপরে গাড়ি বসবো, ওই জন্য পোল থেকে হেঁটে চলেছি।
এত বড় ব্রিজ বন্ধুরা, ঢাকির ব্রিজ বন্ধুরা। ঢাকির নদী দেখালাম, এখন ঢাকির ব্রিজের ওপর চলে এসেছি।
এটা হচ্ছে ঢাকের মুখের পোল,
নতুন ব্রিজ তৈরি হয়েছে এবং নতুন ব্রিজে এখনো কাজ হচ্ছে।
ব্রিজটা এখন নতুন, কাজও হচ্ছে, আর এক সাইড থেকে গাড়ি চলাচল করছে।
হ্যাঁ গাড়ি হয়তো, এই তো গাড়ি।
প্রচুর বড় ব্রিজটা, তাই যে কিভাবে ক্যামেরা করব আর কি করব আমি ভেবেই পাচ্ছি না, প্রচুর বড়।
আসার সময় তুলবি না এখন তুলবো? আসার সময়, আসার সময়।
তাই যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই দেখুন বন্ধুরা নদী, ছোট্ট নদী হলেও ওইখানে বড় নদী থেকে এসছি, এই ছোট নদী।
এই দেখুন নদী, নদীর ওপরে ব্রিজ, ব্রিজের ওপরতে আমরা হেঁটে চলেছি।
এই উঁচুতে যদি ঝাপাত করে পড়ে তো বাবা। বস।
ব্রিজের উপর থেকে গাছপালাটা সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে, তাই ব্রিজের উপর থেকে একটু ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলাম, খুবই ভালো লাগছে দেখতে। বন্ধুরা ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই আমি এই পর্যন্ত আজকে রাখলাম। এর পরের ভিডিও মন্দিরের প্রবেশ ভিডিও দেখিয়ে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল। দিদিভাই এই ঢাকির মুখের ব্রিজ পর্যন্ত আমি রাখলাম।
টাটা, সবাই ভালো থাকবেন, টাটা।